আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Arifa's English Care. ছাত্রছাত্রীরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা চমৎকার ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা শিখব চমৎকার পরিচিত কিছু মশলার ইংরেজি নাম। Let's start. প্রথমে শুরু করি লবঙ্গ। লবঙ্গের ইংরেজি নাম কি হবে? লবঙ্গকে আমরা ইংরেজিতে বলি ক্লোভ। কি বলি? ক্লোভ। তারপর দারুচিনি। দারুচিনির ইংরেজি কি হবে? ইংরেজি হবে সিনেমন, সিনেমন। তারপর ধনিয়া। ধনিয়ার ইংরেজি কি হবে? Coriander, coriander. Next এলাচ। এলাচের ইংরেজি কি হবে? কার্ডামম। কি হবে? কার্ডামম। তারপরে মরিচ। মরিচের ইংরেজি কি হবে? সেলি, সেলি। নেক্সট গোলমরিচ। গোলমরিচের ইংরেজি কি? গোলমরিচ হবে বেল পেপার, বেল পেপার। ছাত্রছাত্রীরা, এখানে দেখো গোলমরিচ ইংরেজি হবে বেল পেপার। এখানে অনেকে এটাকে পেপার উচ্চারণ করে, PEPPER, অনেকে পেপার বলে, কিন্তু এটার উচ্চারণ হবে ফেপা, বেল পেপার অর্থ গোলমরিচ। নেক্সট শুকনা মরিচ, তাহলে রেড পেপার, রেড পেপার। ওকে, তারপরে আদা। আদার ইংরেজি কি? আদার ইংরেজি আছে জিঞ্জা, জিঞ্জা। ছাত্রছাত্রীরা এখানে দেখো জিঞ্জা আর আছে জিঞ্জার, কিন্তু আমরা এখানে আর এর উচ্চারণ করব না, আমরা বলবো জিঞ্জা, জিঞ্জা। ওকে, তারপরে আসি তেজপাতা। তেজপাতার ইংরেজি কি? Bay leaf, bay leaf. তারপর পেঁয়াজ। পেঁয়াজের ইংরেজি কি? পেঁয়াজ হবে অনিয়ন, উচ্চারণ হবে অনিয়ন। ওকে, এবার আসি রসুন। রসুনের ইংরেজি হবে গার্লিক, গার্লিক। এখানেও আমরা আর এর উচ্চারণ করব না, এখানে আমরা আর এর উচ্চারণ করব না, তাই উচ্চারণ হবে গার্লিক। ওকে, তারপরে আসি জিরা। জিরার ইংরেজি কি? কিউমিন, কিউমিন। ওকে, তারপরে আসি হলুদ। হলুদের ইংরেজি হবে টার্মারিক, টার্মারিক। ছাত্রছাত্রীরা এখানে টি দিয়ে ওয়ার্ড শুরু হয়েছে, কিন্তু আমরা উচ্চারণ করব ঠ। টি কে অনেক সময় কিসের মতো উচ্চারণ হয়? ঠ। আর এখানে আর এর উচ্চারণ হবে না, তাই আমরা বলবো টার্মারিক। টার্মারিক অর্থ হলুদ। ওকে, নেক্সট কস্তুরি। কস্তুরির ইংরেজি হবে মাস্ক, মাস্ক। নেক্সট পোস্তদানা। পোস্তদানার ইংরেজি হবে পপি সিড, পপি সিড। ওকে, তারপর হবে জায়ফল। জায়ফলের ইংরেজি হবে নাটমেগ, নাটমেগ। নেক্সট জয়ত্রী। জয়ত্রীর ইংরেজি হবে মেইস, মেইস। ওকে, তারপরে রামতিল। রামতিলের ইংরেজি কি হবে? নাইজা, নাইজা। ছাত্রছাত্রীরা, এখানেও আরের উচ্চারণ হবে না, তাই উচ্চারণ হবে নাইজা অর্থ রামতিল। ওকে, তারপরে তিসি। তিসির ইংরেজি কি? তিসির ইংরেজি হবে লিনসিড, লিনসিড। ছাত্রছাত্রীরা, আমরা এখানে ইংরেজি ওয়ার্ডগুলো শেখার পাশাপাশি আমরা এখানে উচ্চারণগুলো, প্রোনাউন্সিয়েশনগুলো শিখে নেব। আর একটা জিনিস এখানে লক্ষ্য করো, আমরা যেমন লবঙ্গই বলেছি ক্লভ, সেটা কিন্তু সি দিয়ে শুরু হয়েছে। আবার এখানে দারুচিনি বলেছি সিনেমন, এখানেও কিন্তু সি দিয়ে শুরু হয়েছে। এই কখন সি দিয়ে নাম শুরু হয় আর কোন ওয়ার্ডে খ দিয়ে শুরু হয়, কোনোটায় ক দিয়ে শুরু হয়, এই বিষয় নিয়ে আমরা অন্য কোনো এক ক্লাসে আলোচনা করব। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।